শর্ট পাঞ্জাব লাগানো শেষ, হালকা হালকা একটু পিক আপ দিত।
তো ভিউয়ার্স, ফাইনালি সিট বাঁধা শেষ।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ক্লাসিকের হচ্ছে bumper, এই হচ্ছে শর্ট পাঞ্জাব, আর এখানে হচ্ছে back rest আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Tushar Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখতে পারতেছেন আমার কাছে নতুন bike Classic 350 Chrome Bronze, আমার খুব পছন্দের একটা বাইক। তো এটা কিনছি। তো বাইকের অনেক হচ্ছে, বাইকের কিছু অ্যাক্সেসরিজ আনছি, ওগুলো লাগাতে হবে, এই জন্য যাচ্ছি বাইক নেশনে, অ্যাক্সেসরিজগুলো লাগাবো। তো কি কি অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখাই, চলেন
আপনাদেরকে দেখাই আমার Classic 350-র জন্য কি কি কিনলাম। এটা হচ্ছে একটা bumper, এটা হচ্ছে একটা HK short Punjab, আর হচ্ছে একটা Seat Cover, আর হচ্ছে আছে একটা back rest. তো এগুলো লাগাই আপনাদেরকে দেখাই, চলেন।
তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসছি বাইক নেশনে এবং হচ্ছে বাইক নেশনে কাজ করাবো। সো দেখতে থাকেন। তো ভিউয়ার্স, বাইক নেশনে মালগুলো রেখে এখন যাচ্ছি এক্সট্রিম মোটো স্টিকার, এই যে রিঙ্কু ভাইয়ের দোকানে, যে সিটগুলা বান্ধাবো, মানে সিট কাভার লাগাবো। ওই রিঙ্কু ভাই, সিট বান্ধো, সিট বান্ধো। আছে রিঙ্কু ভাই আছে? ডাক দাও কেটা বান্ধে। ভিউয়ার্স, এক্সট্রিম মোটো স্টিকারে সিট বান্ধানোর মতো বর্তমানে কোনো ক্যাপাসিটি নাই, এই জন্য যাচ্ছি থানা রোডে সোহাগের দোকানে। তো সোহাগের দোকানে যে হচ্ছে সিট বান্ধাবো, সো দেখতে থাকেন।
তো ভিউয়ার্স, ফাইনালি আমার ক্লাসিকের Seat Cover লাগাবো। তো Seat Cover কিনে আনছি, তো Seat Cover লাগানোর জন্য সিটটা খোলা হচ্ছে।
তো ভিউয়ার্স, ফাইনালি সিট বাঁধা শেষ, সিট বাঁধা শেষ, দেখতে পারতেছেন। এটা হচ্ছে এই সিট কাভার কিনে হচ্ছে বাঁধছি। তো এটা বাঁধতে হচ্ছে 200 টাকা লাগছে। কাভার আমি কিনে নিয়ে আসছি 1800 টাকা দিয়ে। তো দেখতে থাকেন।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ক্লাসিকের হচ্ছে bumper, এই হচ্ছে শর্ট পাঞ্জাব। পারভেজ আমার সাথে মজা নিচ্ছে। একটা শর্ট পাঞ্জাব কিনছি,
সাহাবীদেরকে তুলে নিয়ে যখন
HK old is gold
নবীজির
short Punjab, but ভিতরে পুরো ফাঁকা, কিচ্ছু নাই, দেখছেন?
দেখছেন
এটা সাউন্ডটা বাইরে
এই যে এই পাশ দিয়ে সাউন্ড বাইরে আর
সাহাবীদের সামনে পেশ করছেন।
না না, শব্দ যেতে নয়েজ যেতে এটা করতে গেছে,
এটা থেকে ওই যে এর ভিতরে ফাঁকা না, এর মধ্যে বাড়ি খায়।
এমন একটা অলৌকিক ঘটনা ঘটেছে।
আর এই bumper লাগাবো, এটা হচ্ছে আফটার মার্কেট bumper,
নয়েজ থেকে।
এই ঘটনাটা হলো মহান আল্লাহ
এটা অফিসিয়াল না, আনঅফিসিয়াল bumper. কারণ অফিসিয়াল bumper এর দাম 8500 টাকা, আর এটা হচ্ছে 3500 টাকা। আর এই শর্ট পাঞ্জাবটা নিচে হচ্ছে 4500 টাকা। আর যে সিট কাভার লাগাইছি, এই সিট কাভারটার দাম হচ্ছে 1800 টাকা, ফিটিং করতে নিচে 200 টাকা।
আমাকে হাদিয়া দিয়েছেন আমার এবং আমার উম্মতের জন্য।
আর এখানে হচ্ছে ব্যাক রেস্ট আছে, এই ব্যাক রেস্টের প্রাইস নিচে 1800 টাকা।
এই হাদিয়া নিয়ে আমি আবার মধ্যে এসে তোমাদের সাথে ফজরের নামাজ আমাদের সাথে।
আর সামগার্ড এখনো লাগাই নাই, because
এই কথাগুলো শোনার সাথে সাথে যারা কাফের মধ্যে একটা ঈমান ছিল,
সামগার্ড একজন গিফট করবে। তো ভিউয়ার্স, এখন লাগানি হচ্ছে হ্যাঁ bumper.
ফজরের নামাজ আমাদের সাথে আদায় করেছেন। আবু বকর, তোমার কাছে প্রশ্ন হলো, কথা যদি কেউ বলে তুমি কি বিশ্বাস করবা?
এই bumper টা আমার কাছে ভালো লাগে, ফিনিশিং হচ্ছে অফিসিয়ালটার মতো না হলেও 19-20, বাট একবারে খারাপ না, মোটামুটি ভালোই।
আবু বকর বললেন, এই কথা কে বলেছে?
তো ভিউয়ার্স, ফাইনালি ব্যাকরেস্টটা লাগানো শেষ।
একজন কাফের যদি কালিমা পড়ে কারণে মাসুম হয়ে যায়, আমরাও যদি কালিমা পড়ি আমাদের কি গুনাহ মাফ হবে না?
এই যে ক্লাসিক রয়্যালের ব্যাকরেস্ট।
অবশ্যই অবশ্যই গুনাহ মাফ হবে।
এখন হচ্ছে শর্ট পাঞ্জাব লাগাবো, আর এই যে স্টক এক্সস্ট,
এই জন্য মাঝে মধ্যে আপনি সময় পেলেন, যখনই আপনি সময় পাবেন, সময় দরকার নাই।
তো শর্ট পাঞ্জাবটা লাগাই, দেখতে থাকেন। তো শর্ট পাঞ্জাব লাগানোর জন্য এগুলো সবকিছু খুলতে হবে, খুলে দেন হচ্ছে লাগাতে হবে।
আলাইহি ওয়াসাল্লাম।
HPL old is gold লাগানো হয়ে গেছে। তো এক্সস্টের সাউন্ড আপনারা শুনতে পারতেছেন কেমন। স্লো মারলে রিটার্ন দেয়। শর্ট পাঞ্জাব লাগানো শেষ, হালকা হালকা একটু পিক আপ দিত। দেই আবার সাইফুল ভাই আবার মিটার আবার খুললা টুল্লা না যায়। মাই ক্লাসিক
এই যে এবার সাউন্ড এটা লিখে।
এছাড়াও একটা মিটার কাভার লাগানো বাইকে দেখতে পারতেছেন, কারণ বৃষ্টি কাদার দিন মিটারে নাকি বৃষ্টির পানি ঢুকে, এই জন্য একটা মিটার কাভার লাগাইছি। আর একটা বিষয় হচ্ছে আমার ভিতরে কিন্তু আমি হেডলাইট চেঞ্জ করছি। আগে যে স্টক হেডলাইট ছিল, স্টক হেডলাইটটা খুলে এফএনএম এর একটা বাল্ব লাগাইছি। আপনাদেরকে একটু দেখাই। আগে নিউট্রাল করতে হবে। এখানে আলাদা চেঞ্জ করছি দুটো হেডলাইট। তো এই হেডলাইটটাও চেঞ্জ করছি। আর বাইকে প্রচুর পরিমাণে কাদা ময়লা, কারণ হচ্ছে কয়েকদিন যাবত টানা বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে আপাতত বাইক ইনস্টল করছি। আর সামগার্ডটা এখনো লাগাই নাই, বাট সামগার্ডটা খুব সুন লাগায় ফেলবো। তো আপনারা তাহলে যেটা দেখলেন, একটা মিটার কাভার, একটা হেডলাইট, দেন হচ্ছে এই সিট কাভারটা, এই সিট রেস্ট, আর হচ্ছে শর্ট পাঞ্জাব। তো এগুলোই মোটামুটি ইনস্টল করছি বাইকে। আর হচ্ছে পলি করাইছি। তো এই ছিল হচ্ছে বাইকের জন্য গুরুত্বপূর্ণ অ্যাক্সেসরিজ।
তো ভিউয়ার্স, ফাইনালি টুকটাক অ্যাক্সেসরিজ লাগায়া দেন এখন যাচ্ছি বাসার দিকে। তো অনেক কিছুই লাগাইলাম বাইকে, দেখলেন। শর্ট পাঞ্জাবটা নিচে হচ্ছে 4500 টাকা, সিট কাভারটা নিচে 1800, ব্যাক রেস্ট বা সিট রেস্ট এটা নিচে হচ্ছে 1800।
মানে রয়্যাল চালানোর মধ্যে একটা ভাইবসই আছে আলাদা, যে ভাইবসটা আসলে মানে বলে প্রকাশ করা সম্ভব না। এই দুক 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 সাউন্ডটা এই শর্ট পাঞ্জাব লাগানোর পর আরও ভালো লাগতেছে।
ওই টিনের দোকানের সামনে খাড়াই হচ্ছে।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন আমার বাইকে কি কি করলাম। তো সাউন্ডটা আপনারা শুনতেই পারতেছেন হয়তোবা, অমায়িক একটা সাউন্ড। তো আপনারা যারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।